হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল হচ্ছে শান্তিতেই হচ্ছে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার হচ্ছে পুজো দেবো। তো আজকে হচ্ছে আমার উপোস, তো এই উপোসে হচ্ছে ছোট্ট একটু নিয়ম আছে, তোমরা কি দেখতে চাও? তো চলো আমার সাথে। তো দেখো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠছে না হচ্ছে গোপুসোনা, ওকে হচ্ছে ঘুম পাড়াবো, এই ঘুম পাড়াবো বলছি, ঘুম থেকে হচ্ছে তুলবো, তুলে হচ্ছে ওকে আদর যত্ন করে ঘুম থেকে তুলতে হয়। বাবা, ও আবার এমনি এমনি ওঠে না। তো দেখো নতুন চাদর ফাদর পেতে ওকে হচ্ছে গোপুসোনাকে হচ্ছে স্নান ধুতি করিয়ে হচ্ছে রেডি করে হচ্ছে বসিয়ে দিয়েছি। আর যেটা বলেছিলাম যে আজকে হচ্ছে এই উপোসের হচ্ছে ছোট্ট একটা নিয়ম আছে। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের হচ্ছে প্রথম মঙ্গলবার, মানে হচ্ছে জয় মঙ্গলবার। কারা কারা আমার মতো জয় মঙ্গলবার করো কমেন্ট করে জানিও কিন্তু। এটা আমি এদিকে কলা পাতা নিয়ে নিচ্ছি, মানে খিলি বানাতে হবে, এটাই হচ্ছে আসল, এটাই হচ্ছে আমাদেরকে হচ্ছে খেতে হবে। আর আমি এদিকে দেখো দুব্বো খুঁজেই আছি, দুব্বোটাও হচ্ছে লাগবে। তো দুব্বো কোনো প্লাস্টিকে দেখি দুব্বো পাচ্ছি না। তো এদিকে ততক্ষণ আমি বরকে আনতে বললাম, ততক্ষণ আমি হচ্ছে ধান নিয়ে নিলাম, জব নিয়ে নেবো। এগুলো কী বলতো 17টা করে দিতে হবে। যেমন হচ্ছে বিপত্তারিণী পুজোতে যেমন 13টা করে সব কিছু লাগে, তো এতে হচ্ছে 17টা করে হচ্ছে দিতে হয়। 17টা ধান, 17টা জব, 17টা হচ্ছে তুলসী পাতা, মানে একটাও হচ্ছে ভুল হবে না। তো আমি হচ্ছে ভালোভাবে হচ্ছে মন দিয়ে হচ্ছে গুনে গুনে হচ্ছে দিচ্ছি। তারপর হচ্ছে জব দেবো, দিয়ে হচ্ছে তারপর হচ্ছে 17টা হচ্ছে দুব্বা হচ্ছে এ করে তো ভালো করে এটাকে হচ্ছে পানের হচ্ছে খিলি মতো বানাতে হবে। একটু কলা দিয়ে হচ্ছে মিষ্টি মিষ্টি দিয়ে একটা পুজো দিতে বরের কাছে পাঠিয়ে দেবো। কেন আমি মন্দিরে যাওয়ার হচ্ছে সময় পাচ্ছি না, কেন গুড্ডু ছোটো, এবার দুজনকেই নিয়ে যেতে হবে। তো এখন এই তার মধ্যে দেখো না গ্যাসটাও হচ্ছে শেষ হয়ে গেছে। তো এদিকে তাড়াতাড়ি করছি, এদিকে আজকে আবার মঙ্গলবার, সব কিছু হচ্ছে পুজোতে গোছাতে গোছাতে আজকে আমার হচ্ছে দেরি হয়ে যায়। তো দেখো যেগুলো হচ্ছে ছোটো ছোটো হচ্ছে তুলসী পাতা। তো দেখো ভালো করে হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে যেগুলো হচ্ছে সব থেকে হচ্ছে ছোটো ছোটো তুলসী পাতা সেগুলোকে আমি হচ্ছে বেছে নিচ্ছি, কেন এগুলো খাওয়ার সময় কী বলতো গলায়তে যাতে না আটকায়। আর এটা হচ্ছে আর একটা হচ্ছে নিয়ম হচ্ছে তুমি এটা খাবে কিন্তু দাঁতে চিবিয়ে খাওয়া যাবে না, এটা হচ্ছে একদম হচ্ছে ডাইরেক্ট হচ্ছে গলাতে দিয়ে গিলে নিতে হবে, দাঁতে চিবালে কিন্তু হবে না। এটা কী বলতো, এটা আমি অনেক এ থেকেই করে আসছি, বিয়ের আগে থাকতেই আমি করে এসেছি, তো এখনও পর্যন্ত হচ্ছে করে যাচ্ছি। তো সংসারে মঙ্গল কামনায়, সন্তানের মঙ্গল কামনায় তো এখনও পর্যন্ত করে যাচ্ছি। জানি না কতদিন করতে পারবো, কিন্তু যতদিন হচ্ছে পারবো ততদিন হচ্ছে করে যাওয়ার হচ্ছে চেষ্টা করব। আর এটা আমার কাছে কাকিমা হচ্ছে যখন বিয়ে করে এসেছিলো তো নতুন নতুন, তখন আমার কাকিমাকে ডেকেছিলাম করতে, তো কাকিমা আমাদেরকে এটা দেখিয়ে দিয়েছিলো, তো আমরা সেই থেকে আমরা পালন করে এসেছি। তো এখনও হচ্ছে বিয়ে হয়ে গেছে 10 বছর, 10 বছর ধরে করছি। আর দেখো আমার হচ্ছে রেডি হয়ে গেছে। আর কলা পাতাটা খাবো না, এটা হচ্ছে কলাতে যে পুজোটা দিতে যাবো। আর এদিকে দেখো আমরা পুজো হচ্ছে পুজো দেখো দেবো বলে সব হচ্ছে রেডি করেছে রেখে দিয়েছি। ওকে পাঠিয়ে দিয়েছি, ও মন্দিরে পুজো দিয়ে দেবে, আমি যেতে পারলাম না। আর এদিকে তো হচ্ছে গ্যাস, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর গ্যাস আনবে, তারপর আমি হচ্ছে রান্না চাপাবো। তো হচ্ছে খুবই হচ্ছে সমস্যায় পড়ে গেছি। এদিকে হচ্ছে 11টা বেজে গেছে। তো এদিকে হচ্ছে আমি হচ্ছে ততক্ষণ হচ্ছে ভাবছি যে রেডি হয়নি ততক্ষণ, তারপর ও কখন হচ্ছে গ্যাস আসবে, তারপর হচ্ছে আমি রান্না চাপাবো। তো দেখো ফাইনালি ও নিয়ে চলে এসেছে। এর মধ্যে হচ্ছে কলা আছে আর ঠাকুরের ফুল মিষ্টি আছে। আর এদিকে আমি দেখো রান্নাটা রেখে দিয়েছি, ওটা পরে খাবো। আর এদিকে হচ্ছে ছটপট হচ্ছে রান্নাটা, কেন অনেক হচ্ছে দেরি হয়ে গেছে, 11:45 বেজে গেছে, এখনও পর্যন্ত ওদের রান্না হয়নি। তো আমার এদিকে আগে যেহেতু আমার গ্যাসটা মোছা ছিল, আর একবার সকালবেলা মুছে নিয়েছিলাম, তো আমার তরকারিটা হচ্ছে নিরামিষ তরকারিটা করে ওটা আগে আলাদা সরিয়ে দেবো, তারপর ওদের রান্নাটা করবো, তারপর আমি ময়দা ফয়দা মাখবো। ফাইনালি দেখো আমার সমস্ত কাজ বাজ সেরে আবার আমাকে শান্তি করতে হলো, কেন একটু আমিষ যেহেতু ডিম টিম ভেজেছি, ওদেরকে রান্না করে দেবো, তারপর এখানে যেহেতু এটা খাবো, তো আবার হচ্ছে শান্তি করতে হলো মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। তারপর দেখো এবার চলো এটা হচ্ছে খাওয়ার পালা, আর তোমাদেরকে দেখাবো এটা আমি কীভাবে খাচ্ছি। দেখো একটা থালার মধ্যে সব কিছু ঢেলে নিলাম, আর এটা হচ্ছে কত করে এটা হচ্ছে গিলে খেয়ে নিতে হবে যাকে বলে, তাতে একদম হচ্ছে ঠেকালে হচ্ছে চলবে না। তো এটা আমি ভালো করে হচ্ছে কলাটা কী করবো, এই তুলসী পাতা হচ্ছে ধান হচ্ছে জব এর সাথে ভালো করে হচ্ছে চটকে আগে মেখে নেবো। মেখে নিয়ে তারপর আমি হচ্ছে গলায় হচ্ছে তিনবার একেবারে তো পারবো না, ওই তিনবার করে খেতে হবে। তো এই জন্য আমার ছেলে যাতে আমাকে ডিস্টার্ব যাতে না করে, ওই জন্য দেখো আমি দরজা বন্ধ করে খাচ্ছি। কেন ওরা থাকলে আমি ঠিক মতো ওতে করতে পারবো না, আবার ওরা আবার বায়না করবে এটা খাওয়ার জন্য, কেন ওদেরকে তো এখন এটা দিতে পারবো না, যেহেতু ধান আছে জব আছে, ওই জন্য আর ওটা বাচ্চারা বুঝবেও না, বায়না করবে। তাই একেবারে দরজা হচ্ছে বন্ধ করে তারপর এখনও হচ্ছে ময়দা মাখা হচ্ছে বাকি আছে। তো দেখো এক এক করে হচ্ছে তুলসী পাতা হচ্ছে এ করে ভালো করে যাতে তুলসী পাতাটা যাতে গলায় যাতে না থাকে, তো ওগুলো কী করছি, এক গ্লাস হচ্ছে সাথে হচ্ছে জল নিয়ে নিয়েছিলাম। এবার জলটা যদিও বা প্রয়োজন হয়নি, কিন্তু তাও রেখেছিলাম, যদি বাই চান্স গলায় হচ্ছে আটকে যায়, এটা আমি একটু ভয়ও পাই। তো দেখো আমি হচ্ছে এক এক করে হচ্ছে এটা হচ্ছে খেয়ে নেওয়ার হচ্ছে চেষ্টা করছি। তো মাঝখানে আবার গুড্ডুও চলে এসেছিলো, আবার হচ্ছে তাকে হচ্ছে সরিয়ে ওই দেখো দেখছি আমার মেয়ে ছুটে চলে যাচ্ছে, দরজাটা খুলে দিয়েছিল। আমি ওকে একটু বকাবকিও হচ্ছে শুরু করেছি। তারপর একটু হচ্ছে আমার খাওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হচ্ছে এক এক এবার হচ্ছে এখনও ময়দা মাখবো, ময়দা মেখে লুচি করবো, ওদেরকে খাওয়াবো। তো অনেক হচ্ছে আজকে হচ্ছে কাজ। তো ফাইনালি দেখো আমার হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। হচ্ছে এবার ওটা হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি, জায়গাটাও হচ্ছে ভালো করে হচ্ছে মুছে নিতে হবে। মুছে নিয়ে তারপর হচ্ছে ময়দা মাখা হচ্ছে শুরু করতে হবে। তো দেখো আমি একেবারে হচ্ছে ময়দা নিয়ে হচ্ছে চলে এসেছি। তো ময়দা ভালো করে হাইয়া ঢইয়া হাইয়া হাইয়া করে ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি, যাতে লুচিটা হচ্ছে ভালো হয়তো ফুলকো ফুলকোভাবে হচ্ছে লুচিটা যাতে হয়। আর এটা কী বলতো, উপোস বলতে কি এটা অতটা কষ্ট হয় না, কেন এটা মানে ভাতটা খেতে পারবো না, মানে সারাদিন হচ্ছে লুচি হচ্ছে খেয়ে থাকতে হবে। আর রাত্রিবেলা মটর ভিজিয়ে রেখেছি, রাত্রিবেলা এবার তো আলু চচ্চড়ি, রাত্রিবেলা হচ্ছে লুচি ঘুগনি করে নেবো, এটা বাড়ির সবাই হচ্ছে বলেছে খেয়ে নেবে, তো অতটা হচ্ছে চিন্তা নেই। তো ময়দা মাখা আমার হচ্ছে ভালো করে হচ্ছে মেখে নিলাম, মেখে নিয়ে দেখো কড়াতে বসিয়ে দিয়েছি, সামনে তেল নিয়ে নিয়েছি, আমার ময়দা লিচি বেলা হয়ে গেছে। এবার হচ্ছে কড়াটা গরম হবে, তেলটা ঢালবো আর লুচিটা ভাজার হচ্ছে অপেক্ষা। তারপর হচ্ছে মাকে ইন্স্যুরেন্স দিয়ে খেতে দিয়ে দেবো, ছেলে মেয়েদেরকে খাওয়াবো, তারপর হচ্ছে আমি নিজে খাবো। এই করতে করতে একটু দেরিও হয়ে যাবে, তারপর পায়ে হচ্ছে আলতা পরা বাকি আছে। তো দেখো একদিকে হচ্ছে ফোনে ক্যামেরাটা ধরে আছি, একদিকে হচ্ছে লুচি ভাজছি, মানে একটু অসুবিধা তো হচ্ছিলো, বুঝতেই পারছো, একটা হাতের মধ্যে এভাবে নাড়ানো এ করানো। তো যাই হোক এক এক করে হচ্ছে লুচিগুলো হচ্ছে ভেজে নিই, তারপর হচ্ছে তোমাদের সাথে আমি কথা বলছি। এই দেখো আমার এটাই হচ্ছে লাস্ট হচ্ছে ছিল। এরপর আমি এই যে আমার আর মাও বললো ঠিক আছে আজকে আর রুটি খাবো না, আমি অতবার করতে হবে না, একসাথে যখন করছো করে নাও। মাকেও আজকে লুচি দিয়ে দিয়েছি, আর রুটি দেওয়া হয়নি। তো এবার হচ্ছে কি করব, দেখো ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, এবার উপোস করেছি, আলতা পরবো না। আর আমার আলতা পরতে খুব ভালো লাগে, কিন্তু সবসময় পরে হয় ওটা, যখনই উপোস করি তখনই হচ্ছে, বা পুজো দিতে গেলে তখনই হচ্ছে আলতাটা পরা হয়, সবসময় আলতা পরা হয় না, কিন্তু আমি আলতা পরতে হচ্ছে খুবই ভালোবাসি। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার পরা হয় না সত্যি কথা বলতে। অনেকেই হচ্ছে বৃহস্পতিবার বৃহস্পতিবার পরে, কিন্তু আমার একদমই পরা হয় না। ওই যখনই কোনো কিছুতে উপোস করি তখনই হচ্ছে আলতাটা হচ্ছে পরে নিই, কিন্তু আলতা পরতে হচ্ছে খুবই ভালো লাগে, পরা হয় না সময়ের জন্য। তো চলো সব কিছু তো হচ্ছে কমপ্লিট হলো, এবার হচ্ছে খাওয়ার পালা। তো আমি চলে গেলাম হচ্ছে আমার থালা আনতে। তো থালা নিয়ে হচ্ছে এবার যাচ্ছি খাবারের খোঁজে। তো আমার হচ্ছে লুচি তরকারিটা কোথায়, কোথায় আমার লুচি তরকারি আমি তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমার লুচি তরকারি, কোথায় গেল লুচি তরকারি। এই আমি এবার প্রথমে কী করেছি, তিনটে নিয়েছি, আর ইচ্ছা করছে না কেন বেলা হয়ে গেছে তো এই জন্য হচ্ছে তিনটে নিয়েছি আর তরকারি নিয়েছি। আর দুটো হাতা আমি কী করেছি বাসনের সাথে নামিয়ে দিয়েছি, এদিকে আমি হাতা খুঁজে বেড়াচ্ছি, হাতাগুলো ধোয়া হয়নি এদিকে। তারপর কী করলাম ওই হাতে করে নিলাম, আর নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা লুচির সাথে যে কামড়ে কামড়ে খাবো, বেশ ভালো লাগবে, কী বলো। তো দেখো তরকারিটা হচ্ছে নিয়ে নিলাম, নিয়ে নিয়ে হচ্ছে আর বেলা হয়ে গেছে তো ওই জন্য আর খেতে ভালো লাগছে না, তাই তিনটে লুচি নিয়েছি, যদি লাগে তাহলে নেবো, নালে না। তো ফাইনালি আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। এদিকে হচ্ছে আর তার মধ্যে কালকে বৃষ্টি পড়েছে, আজকে হচ্ছে প্রচণ্ড গরম দিয়েছে, এটা জানা কথা, যেদিনকে বৃষ্টি পড়ে তার পরের দিনকে একদম ঢেলে একদম গরম দেয়। তারপরে দেখো আমি হচ্ছে খেয়ে নিচ্ছি, আর নিরামিষ তরকারিটা খুব সুন্দর হয়েছিল, পাঁচফোড়ন দিয়ে করেছিলাম, কালো জিরাটা ছিল না ওই জন্য পাঁচফোড়ন দিয়ে করেছি, খুবই হচ্ছে ভালো লেগেছে। একদিকে লুচি খাচ্ছি আর একদিকে হচ্ছে কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খাচ্ছি। তো দেখো তোমরা কি আমার মতো হচ্ছে, আর তোমরা এই দিনে তোমরা কী কী খাও আমাকে হচ্ছে কমেন্ট করে বলো যে তোমরা হচ্ছে কী কী খাও। তো আমি তো লুচি খাই, আর রাত্রিবেলা হচ্ছে ঘুগনি লুচি করবো, ওটা তোমাদেরকে দেখিয়ে কী হবে। তো ওটা একই হচ্ছে ব্যাপার, এক্সট্রা আর কিছু দেখানোর নেই। তো চলো এইভাবেই হচ্ছে আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর হচ্ছে তোমাদের সাথে হচ্ছে পরে কথা হচ্ছে।
দেখো আজকে আমার জয় মঙ্গলবার উপোস, তাই হচ্ছে লুচি আর তরকারি খাচ্ছি। তোমরা কারা কারা জয় মঙ্গলবার করেছো বলো। আজকে দিনে আমরা ভাতটা খাবো না, তাই লুচি খাচ্ছি।
ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ঘুমানোর পালা। আর ছেলে মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, তো নো টেনশান। এবার হচ্ছে একটু ঘুমাবো, ঘুমিয়ে হচ্ছে সারাদিনে ধকল আর হচ্ছে ভালো লাগছে না। তার মধ্যে হচ্ছে প্রচণ্ড হচ্ছে গরমও পড়েছে, আর চুলটা ছিল আমার ভেজা, এটাকে হচ্ছে শোকাতে হবে। তো চলো টাটা।